সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি ইমপ্রেশন ভেন্যুতে। এই ইমপ্রেশন ভেন্যুতে অনুষ্ঠিত হচ্ছে বিশ্বনাথ এডুকেশন ট্রাস্টের বার্ষিক সাধারণ সভা। এই সভায় তারা তুলে ধরছেন যে কিভাবে তারা গরিব এবং মেধাবী ছাত্রছাত্রীদেরকে বিশ্বনাথে তারা সহযোগিতা করে থাকে, তারা অ্যাওয়ার্ড দিয়ে থাকেন এবং তারা সেখানে সেই ছাত্রদের পড়াশোনার সমস্ত খরচ তারা বহন করেন।
অবশ্য সারসংক্ষেপ হলো, তারা যা বোঝাতে চেয়েছেন যে আপনারা অ্যামেন্ডমেন্ট বা সংশোধনী করে নেন। তারা বলেছেন, আমাদের গঠনতন্ত্রের 20 ধারায় যে বিধান বিদ্যমান, তা অনুসরণ করে গঠনতন্ত্রের বা
The people, Bishwanath people, the trustees, what we've achieved over the last one year. So inshallah, we'll start our program in a bit and everyone can hear what we've achieved and what we've done. I'd like to thank all the trustees who've attended today, over 400 people. And alhamdulillah, we had a great successful AGM last year. Thank you very much. I can see the turnout is great today. Everyone has come. And why have we come here? The question is why? Is to see each other. আমরা সকলে কেন আইছি এখানে? আমরা আইছি কেন? সকলরে দেখার লাগি, সকলর লগে মিলার লাগি, which we don't get a chance to see each other, although we might be in the same country, সমান দেশো থাকতাম পারি, লগে মিলা হয় না। So alhamdulillah, events like this, although it's an AGM, it gives us a chance to see each other. So that's a barakah itself. Anyway, without any delay, I'd like to introduce you to our board of management. I'll start off with our chairman, Mafiz Khan, our treasurer, Akhlaq Bhai, Akhlaqur Rahman, our assistant treasurer, Muhammad Hasinuzzaman Bhai.
তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনরে ভয় করো। Don't be careless. তোমরা একদিন যাওয়া লাগবো, গ্রেভর মধ্যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আওয়া লাগবো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত। সুবহানাল্লাহ। Not only সালাত, যাকাত, চ্যারিটি, উমরা, এই মানব সেবা হইল একটা উত্তম ইবাদত। সুতরাং এই ইবাদতকে যদি আমরা প্রপার ওয়ে করে চালাইয়া নিতাম পারি, ইনশাআল্লাহ you will get reward here and hereafter. স্মৃতি কথা বলবে যেদিন তুমি থাকবে না।
Dear respected trustees of Bishwanath Probashi Education Trust and distinguished guests and journalists, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. It gives me a great privilege and honor to read the forward message UK 2024. যারা বারা আছো, প্লিজ ভিতরে, ভিতরে আইবা, ভিতরে আইবা, প্লিজ।
For the tremendous support and cooperation you have made on being present here today. Amongst underprivileged and meritorious students of Bishwanath Upazila in the colleges, etc. Furthermore, we have opened an account at Lloyds Bank as an unregistered charity organization. The bank has stated that we have to provide them with that within the constitution of a charitable organization as soon as possible.
Biswanath education ট্রাস্টের মাধ্যমে আমাদের যত ছাত্ররা বিশ্বনাথের গরিব এবং মেধাবী ছাত্রদেরকে যাচাই বাছাই করে প্রত্যেক স্কুল থেকে হাই স্কুল পরেই কলেজে যাও, ইউনিভার্সিটিতে যাও, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, সলিসিটার হোক, ব্যারিস্টার হোক, সবাইকে আমরা অনুদান দিয়ে থাকি। এ শেষ পড়া শেষ না হওয়া পর্যন্ত, মনে করেন একজন ডাক্তার, সে ডাক্তার না হওয়া পর্যন্ত আমরা প্রত্যেক বছর তার অনুদান দিয়ে যাব, ব্যারিস্টার না হওয়া পর্যন্ত আমরা অনুদান দিয়ে যাই। এইরকম আমরা এডুকেশন ট্রাস্টের মাধ্যমে প্রত্যেক বছর আমরা বিশ্বনাথের মেধাবী এবং গরিব ছাত্র তাদেরকে তারা আমাদের অনুদানের মাধ্যমে উচ্চশিক্ষিত হইতেছে। এবং এইটা আমি আশা রাখি আমরা অদূর ভবিষ্যতে সবসময় এইটা চলে যাবে বিশ্বনাথে, এবং ও গরিব মেধাবী ছাত্ররা তারা কিন্তু এতে উপকৃত হইতেছে।
বিশ্বনাথ প্রবাসী এডুকেশন ট্রাস্টের প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরা বাংলাদেশে মেধাবী মেধাবী ছাত্রছাত্রীদেরকে আমরা বৃত্তি দিয়ে থাকি। আমরা হায়ার এডুকেশনেও দেই। ইনশাআল্লাহ আমাদের এই 34 বছরের সার্ভিসে আমরা অনেক অনেক সচিব আছে, ডিসি আছে, ডাক্তার আছে, ব্যারিস্টার আছে, ইঞ্জিনিয়ার আছে। তো আমরা এখন এটা এত বড় পরিসরে হয়েছে, আগামীতে আমরা বিশালভাবে দিতে পারবো। গতবারও দেওয়া হয়েছে, আগামীতে আরও বিশালভাবে দেওয়া হবে।
আপনাদের ট্রাস্টিশিপ হওয়ার কারণেই আমরা আজকে বিশ্বনাথে এত সব কার্যক্রম করতে পারছি। So I would like to give another close round to all the trustees, please. আরো দুটি বিষয় আমি কথা বলে শেষ করব। আজকে এই এজেন্ডাতে এগুলো আছে, আমি ব্রিফলি কিছু বলবো, which is the constitution of a charitable incorporate organization. সেই এই সরকারের রেজিস্ট্রেশন দরকার। তো আপনারা আজকে এদেশে লিগ্যাল কমপ্লায়েন্স অ্যান্ড লিগ্যাল ফ্রেমওয়ার্কের ভিতরে নিয়ে আসতে হলে চ্যারিটি রেজিস্ট্রেশন দরকার। আপনারা আজকে আলাপ আলোচনা, এটা সবাই শোনার জন্য আগ্রহ আপনারা। এটা গুরুত্বপূর্ণ বিষয় হলো লিগ্যাল ফ্রেমওয়ার্কের মাধ্যমে একটা সুন্দর সমাধান খুঁজে বের করা। কয়েকটি বছর আমরা অনেক কাজ করার পর কতটুকু কি করতে পেরেছি তা।